আজকে হঠাৎ চাচা না ডেকে সে ভাইজান বলা শুরু করেছে।
আরে ভাই, তোকে তো ভাইজান কয়ে ডাকিছে, আমি তো মনে করেছি তোকে শালা টালা বা কোন গালাগালি দিছে, সেজন্য তুই তাকে দোষী সাব্যস্ত করতেছিস, মাইন্ড করিস।
আমি তোমার কথা কারো কাছে কব না। কও।
ছোট আব্বার কাছেও না।
না, ছোট আব্বার কাছেও কব না। কও।
দাদা যান, তুমি তো কিছুই পারো না, ঠিক মতো লেখ বেরোতে পারতেছো না দেখি।
আরে পয়লা পয়লা সবারই এরকম হয়।
তোমার আব্বার মাথা নষ্ট হয়নি, নষ্ট হয়েছে তার চরিত্র।
এই মিয়া ভাই, মিয়া ভাই, চলো।
খারাপ, আব্বা কোনে যাচ্ছ?
স্কুলে যাচ্ছি।
এ বড় ভাই, ভাবি এই দেখ আব্বা স্কুলে যাচ্ছে। তোমাকে আমি কোনোভাবে স্কুলে যাবে দেবো না, তুমি স্কুল ড্রেস খুলে ফেলাও, ঘরে যাও।
কেন স্কুলে যাবার দিব না কেন?
এক সময় তুমি আমাকে স্কুলে যাবে দাও নাই, নিষেধ করেছাও, এখন আমরা তোমাকে স্কুলে যাবে দেব না।
তোকে নিষেধ আমি মানলাম না।
আপনি কিসের জন্য খামাখাই সকাল সকাল উঠে পাগলামি করেন প্রত্যেকদিন? কত আপনার ছাওয়াল পালের মান সম্মানের দিক তো তাকান লাগে, তাই না? খালি নিজে নিজে জিদ করলে কি হয়?
আশ্চর্য কথা, এর মধ্যে যে দেখি দেখলা আমি কি চুরি করতে যাচ্ছি নাকি ডাকাতি করতে যাচ্ছি যে তোমাদের মান সম্মান নষ্ট হবে?
আব্বা, একটা বার মাথা ঠান্ডা করে কথাটা শোনেন। এই যে আপনি যে গেদা সাওয়ালের মতো ক্লাস ওয়ানে ভর্তি স্কুলে যাচ্ছেন, এ নিয়ে তো গ্রামের মানুষ হাসাহাসি করতেছে।
শিক্ষা নিয়ে যারা হাসাহাসি করে তারা দেশের শত্রু।
আমাক আমাক দেখাই দে, আমি তাদের নামে মামলা করব, কেস করব, জেল খাটাবো।
আচ্ছা আব্বা, আপনি কয়জনের নামে মামলা করবেন কন তো? হ্যাঁ, আরে আব্বা আপনি বুঝতেছেন না কিসের জন্য তারা হাসাহাসি করতেছে, করছে যে আপনি পাগল হয়ে গেছেন, হ্যাঁ আপনার মাথা নষ্ট হয়ে গেছে, এই কথা করছে।
মানুষ কলি আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি? হ্যাঁ, আর পাগল হলে কেউ লেখাপড়া শিখতে যায়? হ্যাঁ, এ মিয়া ভাই, আমি কি অক্ষর চেনা শুরু করেছি না?
শোন আব্বা, তোমার সম্পর্কে কিন্তু আমার কাছে নানান ধরনের খবর আইছে। আমি সবার সামনে এই কথাটা কবে চাচ্ছিলাম না। তুমি কিসের জন্য এই ধরনের ঘটনা ঘটাচ্ছ আমি কিন্তু জানি গেছি আব্বা।
কি জানা গেছিস? কি তথ্য আছে? হ্যাঁ, প্রকাশ করে দে, সকলেই জানুক, আমিও জানবো।
পুরে বয়সে তুমি এসব কি শুরু করেছো আব্বা? তোমার চরিত্র নিয়ে তো সন্দেহ আছে, নানান ধরনের তথ্য পর্যন্ত পাওয়া গেছে, তুমি জানো সেটা?
হ্যাঁ, তাই নাকি? আমার চরিত্র নিয়ে সন্দেহ হচ্ছে? খুব ভালো কথা, যত পারিস তুই তথ্য সংগ্রহ কর, কিন্তু আমার লেখাপড়া শিখেই লাগবে, আমার স্কুলে যাওয়াই লাগবে।
না, তোমাকে আমি স্কুলে যাবে দেবো না। তোমার সাথে আমার বেটা মিশবি না, মিশলি বয়সে নষ্ট হয়ে যাবি, তার চরিত্র নষ্ট হয়ে যাবি।
এত অল্প বয়সে চরিত্র নষ্ট হয় নাকি? যখন চরিত্র নষ্ট হওয়ার বয়স হবি তখন ওর সাথে মিশবো না। চল চল মিয়া ভাই, আয়।
কিরে বড় ভাই, নরম কাটে গেলে কিসের জন্য এখন?
নরম কাটবো না, তুই আব্বার চরিত্র নিয়ে কথা বলে কিসের জন্য? আব্বার মাথা নষ্ট হয়েছে এটুকু কইছিস মাইনে নিছি, কিন্তু আব্বার চরিত্র নিয়ে কথা বলে কিন্তু আমি মাইনে নেবো না কয়ে দিলাম।
তোর মানা না মানার উপর আব্বার চরিত্র তো ফুলের মতো পবিত্র হয়ে যাচ্ছে না। আমি যা করছি জানি শুনে করছি।
যাইনি শুনে করছে তার মানে কি? হ্যাঁ, তুমি তো ভালো ধরনের বেঈমান মব্বেল শাহ।
ভাবনার জগতে সব সম্ভব। ধরুন আপনি ভাবলেন আপনি ফিরনি খাবেন, ফিরনি হাজির। এটা কিন্তু ভাবনা না, একদম রিয়েল। তীর ফিরনি এত সহজে, এত মজার ফিরনি ভাবা যায়?
হ্যাঁ, তোমার মা মরে গেছে যখন তোমরা ইটু জাল্লা ইটু জাল্লা, সেই সময় থেকে তোমাকে মুখের দিক তাকায় তোমার আব্বা একটা বিয়ে পর্যন্ত করে নাই, এভাবেই জীবনটা পার করে দিল। সেই মানুষের নামে ঘুরে কালে এসে চরিত্র নিয়ে কথা করছো তুমি।
জুয়েন কালে আব্বা বিয়ে করেন সেটা আলাদা কথা, কিন্তু ভীমরতি কিন্তু একজন মানুষের বুড়িয়ে কালে ধরে। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ প্রমাণ।
এই তোর কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেখা।
ঘোড়ার ডিম প্রমাণ আছে। এ সমস্ত কথা হচ্ছে তার বিশ্ব সুন্দরী বইয়ের, ওখানে মুখ দিয়ে এখানে এসে বাইর করতেছে।
ভাবি বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। তুমি কিন্তু কথায় কথায় আমার ওয়াইফে অ্যাটাক করে কথা করছো, এটা কিন্তু আমি মানিয়ে নেব না। ও আমার ওয়াইফ সুন্দরী, সেই জন্য কি হিংসে হয়? তাকে মানিয়ে নেবে পারো না, সেটা তার অপরাধ, তাই না?
এই তোর বউয়ের সুন্দরীর কিসা পরে শুনবো, আগে প্রমাণ কর যে আব্বা চরিত্রহীন, সেটা প্রমাণ কর।
হ্যাঁ,
এ বাদ দাও তো, প্রমাণ না ঘোড়ার ডিম আছে ওর কাছে। আব্বার চরিত্র নিয়ে কথা করছে, আব্বার চরিত্র নিয়ে কথা কয় না, নিজের চেহারাটা একটু দেখো। হ্যাঁ, তোমার চরিত্র কি? তোমার চরিত্র যদি ভালো হলো না তাহলে খালাতো বোনের প্রেমে কেউ ডগমগ করে?
বড় ভাই, ভাবি থামবে কয়া, সে কিন্তু আবার ফার্দার অ্যাটাক করে কথা করছে, আমার বউকে অ্যাটাক করতেছে। আমি কিন্তু এটা মানিয়ে নেব না। আচ্ছা, আমি যদি মুক্তার প্রেমে পড়ে তার বিয়ে করে থাকি, সেটা কি চরিত্রহীনতার পরিচয়? আমরা লাভ ম্যারেজ করেছি, আমরা সুখী ফ্যামিলি, আমরা রোমান্টিক। তোর বউ হিংসে করে এসব কথা কবি, আমি কিন্তু মানিয়ে নেবো না। এটা কিন্তু একদম আমি মানিয়ে নেবো না, কিন্তু কথা দিচ্ছি।
মাথা নষ্ট হয়ে গেছে? ভাইজান যদি জানে যে আমি ক্লাসে যাইনি, কি হবে ধারণা আছে? এমনি সে আমার সাথে করে কলেজে পৌঁছে দিবা চাইছিল, ভাবি রক্ষা করিছে। তুমি নাকি তাক ভাইজান কয়ে ডাকো,
তো ঠিকই তো কইছি তাই না? তোমার ভাইজান তো সম্পর্কে আমারও ভাইজান হচ্ছে তাই না?
তাই নাকি? তা সম্পর্কটা কিভাবে বদল হলো শুনি? আমরা তোমার আব্বা ভাইজান কয়ে ডাকি, সেই হিসেবে আমাকে তোমার ফুপু কয়ে ডাকা উচিত।
পুরনো সবকিছু বাদ, ভালোবাসা হয় আর সব নতুন সম্পর্ক হবে এখন থেকে। আমি তোমার ভাই ভাই কয়ে ডাকবো, ভাবিক ভাবি কয়ে ডাকবো। তুমি যদি চাও তাহলে আমার আব্বাক আব্বু কওয়ার প্রস্তুতি তুমি এখন থেকেই নিতে পারো, আমি কিছু মনে করবো না।
ওরে বাপরে, চাল নাই ডাল নাই দেওয়াম ভাতে। আমি যেন তার ঘরের বউ হয়ে গেছি। আমাকে এখন যাইতে হবে, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
এ তুমি কি করছো টুনটুনি? তোমাকে এখন যাবে দিব? তোমাকে তো আসল কথাখানি কওয়া হয় নাই। দাদাজান চরম একখান ফাউল কথা কইছে, শোনার পর থেকে টেনশন আমার সারা রাত ঘুম হয় না টুনটুনি।
তোমার দাদাজান কি কইছে খালি সেটুকু বলো, ভূমিকা বাদ।
ঠিক আছে, ভূমিকা বাদ দিছি, দাদাজান যেটুকু কইছে আমি সেটুকুই করছি। গতকালকে সন্ধ্যাবেলা যখন পরিবার বসেছে তখন আমি গিয়ে যখন রুমে ঢুকেছি, আমি তাকে কইছি তুমি কিসের জন্য স্কুলে যাও, তখন আমার সাথে তার ঝগড়া বাইতে গেছে বুঝছো। আমি তাকে কইলাম আমি তোমাকে ভালোবাসি, সে তোমার কিসের জন্য ডিস্টার্ব করতেছে। সে কি কয় জানো? সে কয় সেও বলে তোমাকে ভালোবাসে, আমি তাকে কিসের জন্য ডিস্টার্ব করতেছি। কথাটা তো শুনে আমার একদম হার্ট ফেল হয়ে যাবার অবস্থা টুনটুনি।
তোমার জরুরি কথা শেষ হয়েছে?
না না টুনটুনি, আসল কথাটাই কওয়া হয় নাই। দাদাজান আরো কি মিথ্যা কথা কয় জানো? সে কয় কি তুমি নাকি তার কাছে নালিশ দিছাও আমি তোমাকে ডিস্টার্ব করি।
কথাটা তো সত্যি, আমি তো তার কাছে কইছি। এ কথা শুনে আবার হাত ফেল করো না। আমাকে এখন যাওয়া লাগবে, চল এক বেলি।
কেন মুক্তা, আব্বা যে টুনটুনির কথা মতো স্কুলে ভর্তি হয়েছে, এই খবরটা তুই কনে পাবি?
এ বড় ভাই, অবজেকশন দিলাম। তুই মুক্তার সাথে তুই তুকারি করে কথা করছিস কিসের জন্য? তোকে কিন্তু আমি বহুদিন নিষেধ করেছি।
আমি কি তোর নিষেধ কখনো মানেছি? এমন কোনো কথা তোকে আমি কয়েছি?
মানা লাগবি বড় ভাই, মুক্তা আমার স্ত্রী, তোর ছোট ভাইয়ের সেই স্ত্রী, আর তুই তার ভাসুর। তুই কিসের জন্য তার সাথে তুই তুকারি করে কথা কইছিস? এটা কোন ধরনের কালচার?
ওরে বাবা, তুই তোর বড় ভাইয়ের কালচার নিয়ে কথা করছিস তাই না? তার আগে নিজের কালচারটার কথা একটু ভাবে মব্বেল শাহ। এই কালচারের কথাটা আগে চিন্তা করা উচিত ছিল যখন তুই তোর খালাতো বোনের সাথে প্রেম করে বিয়ে করেছিস। হ্যাঁ, তুই ভুলে যাস কিসের জন্য? মুক্তা তোর বউ হওয়ার আগে রব্বেল শাহর খালাতো বোন ছিল।
রাইট, একদম রাইট কথা কইছে তোর ভাবি। কেন মুক্তা, তুই ক, কথাটা কি ঠিক কিনা?
খালাতো বোনের ইতিহাস তো এখানে কেউ শুনবে চাচ্ছে না। মুক্তা এখন এই বাড়ির বউ, আমার স্ত্রী, বিবাহিত স্ত্রী, তুই তার ভাসুর, তাক তুই তো কারি কথা কথা চলবি না। আজকে আমি এটার জন্য জোর দাবি জানাচ্ছি।
তোর জোর দাবি মানতে পারলাম না বলে আমি দুঃখিত। কেন মুক্তা, তুই কথা করছিস না কিসের জন্য? তোর কি আপনি করে কয়ে সম্মান দেওয়া লাগবি?
বাদ দাও তো বড় ভাই,
কিরে এখন কি হলো? তোর এই যে ছোট ভাইয়ের বউ, সে যে তার ভাসুরের সাথে তুমি কয় কথা কইলো,
এই যে ভাবি, তুমিও কিন্তু তোমার স্বামীর নাম ধরে ডাকো, আর আমার বোর দোষ ধরার জন্য কি ওতপাতি থাকো, তাই না?
এখানে কি এসব আজেরা কথা বলার জন্য বসা হয়েছে? তোমরা কিন্তু আসল ঘটনাটাই তলে ফেলাই দিচ্ছ।
আর তাহলে ভালো বলে কি করব? তোমার স্বামী মব্বেল যেখানে থাকে সেখানে কথা বলার পরিবেশ তো নষ্ট হয়ে যায়।
বাহ, তাহলে পরে আমার এখানে থাকার কি দরকার আছে? আমি চলে যাচ্ছি। আমি তো বুঝতে পারতেছি আমার স্ত্রী মুক্তাক কিসের জন্য হিংসে করা হয়, আমি তো সেটা খুব ভালো করে জানি।
বুঝু না কি জন্যে? তোর বউ অত্যন্ত উঁচু মানে সুন্দরী, যেন একেবারে তুষার কন্যা। আমরা যারা কুৎসিত তোর বউয়ের রূপের আগুনে টক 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 করে কাঁপতে থাকি।
বাদ দাও তো ভাবি, তোমার দেওর আমার যতটা সুন্দর কয় আমি যতটা সুন্দর না সে কথা আমি জানি। বড় ভাই তুমি জানি কি জিজ্ঞেস করতেছিলে?
না, আমি করছিলাম যে আব্বা ওই বক্করের বোন টুনটুনির কথা মতো স্কুলে ভর্তি হয়েছে, কথাটা কি ঠিক?
হ্যাঁ বেজন, কথাটা সত্যি।
তো এই কথাটা কিটা কইছে, কার কাছ থেকে শুনেছাও তুমি?
কিডা কয়েছে তার নাম আমি করতে পারবো না, তার কাছে আমি কিরা কাটিছি, কিন্তু এটুক কবার পারি ঘটনা কিন্তু মেলা দূর গড়াইছে।
কিরা কাটলি তো হবি না, কথাটা তো ক লাগবি। আরে বাবা, তদন্তের সাথে তো কথাটা ক লাগবি। ক ক কিটা কইছে, দরকার পড়লে আমরা কথাটা গোপন রাখবো, তাই না? হুম।
আচ্ছা, মুক্তা তো করছেই যে যে কইছে তার কাছে সে কিরে কাটিছে। তোমরা খামাখা খামাখা ওই কিরেটা ভাঙানোর জন্য কিসের জন্য পিসার ক্রিয়েট করতে চাও?
C C C C C C, মান সম্মান মানে ধুলে মিশে গেল। মানুষের সামনে মুখ দেখাবো কেমন করে রে বড় ভাই? এইরকম একটা কাম করলো আব্বা। মানে এই খবর যখন আমার শ্বশুর বাড়ির লোকের কানে চলে যাবি তখন আমার মান সম্মান কনে যায় দাঁড়াবি, তোরা খালি চিন্তা করে দেখেছো?
বাপ লে বাপ, আপনি এত দুশ্চিন্তা করবেন না মকবেল সাহেব। একটা কথা খালি সব সময় মাথায় রাখবেন, আপনার শ্বশুর বাড়ি কিন্তু আগে আপনার শ্বশুর বাড়ি না, আগে আব্বার ভাইরার বাড়ি। আপনার কাছ থেকে তারা মেয়েরা অন্তত কাড়ি নেবেন।
এ বড় ভাই দেখি তো কিরকম ঘুষা মারি মারি কথা করছে। সব সময় কিন্তু আমার ওয়াইফ আমার স্ত্রীকে অপমান করতেছে। আমার
বউ বউ করিস, এই আমার বউ নেই? হ্যাঁ, আব্বার ক্রাইসিস নিয়ে কি করা যায় সেটা নিয়ে আলাপ কর।
ঘটনা তো সত্য, যা শুনেছিলাম তাই। আপনি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছেন চাচা?
ঠিকই শুনছ ভাই,
ভাই চাচা আপনি কার ভাই করছেন?
আশেপাশে তো কেউ নেই। তোমাকে কি করছি ভাই?
আমি আপনার ডাকতেছি চাচা কয়, আপনি ডাকতেছেন ভাই। মাথা কি নষ্ট হয়ে গেল চাচা?
আপত্তিকর কথা কও কেন ভাই? হ্যাঁ, মাথা নষ্ট হলে এ কেউ কি স্কুলে যায় নাকি? এই মিয়া ভাই কল দিনি,
আপনার কথা ঠিক না ভাই, আমার দাদার মাথা ঠিক আছে।
শেষ পর্যন্ত তুমিও আমাকে ভাইজান করে ডাকলে ভাইস্তে, তোমাকে পুরো গোষ্ঠীর কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? আপনি বড় নাটি, আমি বারবার করে অনুরোধ করেছি, তারপরও সে আমাকে ভাই ডাকতেছে। মোবাইলের কাছে গেলাম আমি বিচার দিতে, মোবাইল কোনো গ্রাহ্যই করলো না।
এইখানে বিচার আচারের কি আছে কদিনই? কোনো কিছু নেই। আরে আমি যদি তোমাকে ভাই ডাকি তাহলে আমার নাতিরা তো তোমাকে ভাই ডাকবে।
আপনি আমার আব্বার দোস্ত ছিলেন, সেই হিসেবে আমরা সবগুলো ভাই বোন আপনার চাচা করে ডাকতেন। মোবাইলকে আমি দোস্ত বলে ডাকি, ওই হিসেবে আপনার সবগুলো নাতি আমার চাচা করে ডাকি।
আরে পুরনো সম্পর্কের হিসেব নিকেশ বাদ দাও দিনি। তোমার আব্বা বাইসে নেই, তাহলে পুরনো সম্পর্ক আর থাকে?
আব্বা পাশে নাই বলে কি সবকিছু উল্টো হয়ে যাবে? চাচা থেকে হয়ে যাবে ভাই?
সেই পুরনো সম্পর্ক ধরে রাখলে চলে? দেখছো না সব কিছু নতুন হয়ে যাচ্ছে। এই যে আমি স্কুলে যাচ্ছি, এটাও তো নতুন। হ্যাঁ যাই, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। মিয়া ভাই, বড় ভাইয়ের একটা সালাম দাও দিনি।
আসসালামু আলাইকুম বড় ভাই, দোয়া করবেন। চলো দাদা যাই, দেরি হয়ে যাচ্ছে।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
আমি এখন কি করব ছোট মা, আমার তো দম বন্ধ হয়ে আসতেছে। তুমি তো প্রেম ভালোবাসার লাইনেরই লোক, আমার এখন কি করা উচিত তুমি কও আমাকে।
আমি তোমাকে কি কয়বার কব, আমার তো নিজেরই কিছু মাথায় আসতেছে না। আচ্ছা, টুনটুনির সাথে কি তোমার কথা হয়েছে? সে কি কয়?
তার মনের ভাবটা তো বুঝতে পারতেছি না। আর তোমার বুড়ে শ্বশুর সে তো কয়াই দিছে যে সে টুনটুনি ভালোবাসে, আমি যদি তাকে ডিস্টার্ব না করি। টুনটুনি বয়ে তার কাছে নালিশ দিছে।
তো তুমি টুনটুনিকে জিজ্ঞেস করো সে কি সত্যি তোমার দাদাজানের কাছে এই কথা কইছে?
জিজ্ঞেস তো করেছিলেন ছোট মা, তারপর থেকে তোমার বুকের মধ্যে খিল্লা বেশি করে আটকে আসতেছে। সে আমাকে কি করলো জানো? সে কয় হ্যাঁ আমি তোমার দাদাজানের কাছে কমপ্লেন করেছি, তুমি আমাকে ডিস্টার্ব আর না করো।
সে যদি সত্যি এ কথা কয়ে থাকে তাহলে তো পরে আর কিছু করার নেই।
তুমি অবাক করে কথা কয় না ছোট মা, আমি আছি তোমার কাছে সান্ত্বনা নিবেন, আর তুমি আমাকে আরো উল্টে হতাশ করে দিচ্ছ।
আমি তো তোমাকে হতাশ করতে চাচ্ছি না, উল্টো তোমার কথা শুনে আমি তো হতাশ হয়ে যাচ্ছি। আচ্ছা সত্যি করে কত, টুনটুনি কি তোমাকে কখনো ভালোবাসার কথা কইছে, নাকি শুধু তুমি টুনটুনিকে একতরফা ভালোবাসো?
না না না, সে কইছে সে আমাকে ভালোবাসে, সে আমাকে মেলাবার ওই ইংরেজি I love you কইছে, সে সব চিঠি আমার কাছে আছে, আমি বুকের সাথে বাঁধে রাখিছি, কিন্তু তার ভাইয়ের ভয়ে কোনোদিন আমার আশেপাশে আসতো না।
তাই যদি হয়ে থাকি তাহলে পরে হঠাৎ আবার কি হলো? আচ্ছা তোমার দাদা জানের সম্পত্তির লোভ এরকম করতেছে না তো?
না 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 ছোট মা, আমার টুনটুনির কোনো সম্পত্তির লোভ নাই, তাছাড়া সম্পত্তি তো আমারও আছে, মেসের সাথে সম্পত্তি মানে তো আমারই সম্পত্তি, তাই না? মেন সমস্যাটা করতেছে আমার দাদা জানি, সে এই বুড়ে বয়সে আমার জীবনে ভিলেন হয়ে আসিছে, তাকে যে আমার কি করবার ইচ্ছা করতেছে ছোট মা।
আগে এত অস্থির হয় না তো রুবেল শাহ। আচ্ছা তুমি কি একটা কাম করতে পারবে? আমি একটু টুনটুনির সাথে কথা কইবার চাই, দেখো তো সে রাজি হয় কিনা। আমি তার সাথে কথা কলি পরে তার মনের ভাবটা একটু বুঝতে পারবো।
ঠিক আছে, চেষ্টা করে দেখি।
রবেল ভাই, তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো, আমি তো তোমার কাছে যাচ্ছিলাম।
কইস কি, আমি তো তোর কাছে যাচ্ছিলাম বক্কর। আচ্ছা এসব কি শুরু হলো কদিনই?
এই একই কোশ্চেন তো আমারও। তোমার বাপ আর তোমার বেটা এগুলো কি শুরু করেছে কত?
আমার বাপ স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু আমার বেটার কথা করছু কে? রোবেল শাহ আবার কি করছে?
তোমার বাপ যা করেছে সেও তাই শুরু করেছে। এরা দুজন মিলে আমাকে ভাই করা শুরু করেছে।
তো ভাই কওয়া শুরু করেছে, কইস কি?
তাহলে আর করছি কি? এতদিন তো তোমার বেটা ভাই ভাই করতো, তাকে ধমক ধমক দিয়ে থামায় রাখা যেত, কিন্তু সে একই কাণ্ড তোমার বাপ শুরু করেছে। এই কথাটা আমি মোবাইলের কাছে নালিশ করলাম, সে তো কোনো গিরাজ্যই করলো না, ফালতু চাকরা একটা।
আমি তো কিছুই বুঝবার পারতেছি না রে বক্কর। আমি আর একটা কথা শুনে তোর কাছে যাচ্ছিলাম, তুই আবার আমাক উল্টা কাহিনী শোনালো।
কি কথা শুনে আমার কাছে যাচ্ছিলে রবেল ভাই?
আচ্ছা, টুনটুনি এখন কি করতেছে তোর বোন?
ও তো কলেজে ভর্তি হয়েছে, ওই চাটমোহর ডিগ্রি কলেজ, রেজাল্ট খুব ভালো করেছে।
বাহ, খুব ভাল লাগলো কথাটা শুনে। কিন্তু টুনটুনি সম্পর্কে যেসব কথা কানে আসতেছে তার জন্য তো ভালো লাগাটা লাস্টিং করতেছে না রে বক্কর।
টুনটুনির সম্পর্কে কি কথা শুনিস রবেল ভাই?
না আসলে তেমন কিছু না, তারপরে করছি, কিছু মনে করিস না রে বক্কর। একজন কলেজ পড়ুয়া ছাত্রী কিসের জন্য আমার আব্বার সাথে এরকম কেলেঙ্কারি করতেছে?
কেলেঙ্কারি করতেছে মানে কি কবে চাও রবেল ভাই? দেখো, আমার বাপ মা মারা বোনটার বিরুদ্ধে উল্টো পাল্টো কথা বলে কিন্তু ভালো হবে না।
উত্তেজনা হইস না বাক্কার, আমি আসলে মানে তোর বোনের ভালো চাই, এর জন্যই তোকে জানাবার আসছি, যাতে অল্পের মধ্যেই তুই সতর্ক হওয়ার পারিস।
যাবর না কাইতে কি কবে সরাসরি কত রবেল ভাই?
কথাটা কি করে কবরে বিবেকেও বাড়তিছে না কয়েও উপায় নেই। ঘটনাটা হয়েছে যে আমার আব্বা টুনটুনির কথা মতো ক্লাস ওয়ানে বুড়ো বয়সে ভর্তি হয়েছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
এই কারণেই মনে হচ্ছে যে আমার আব্বা তো ভাই কয়ে ডাকা শুরু করেছে।
ওরে খোদাই, কি শোনালে তুমি আমাক? হ্যাঁ।
আর একটা রোমান্টিক গান ধরো তো।
আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে।
তুমি নাকি টুনটুনি ফুফু বিয়ে করবে?
ফুপু না, ফুপু না, আপা আপা।
কিরা তোমাকে ঠেলে দেয়ালের কাছে নিয়ে গেল?
কিরা আবার তোমার বাপ মেসের শাহ।
দাদা জান তো একটা বিয়ে করবি, কাক বিয়ে করবি সে নামটা আমাকে কইছে।
কি কও তুমি সব?